কুমিল্লার মুরাদনগরের আলোচিত মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার সকালে রাজধানীর যাত্রাবাড়ির একটি এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। ঘটনাটি ঘটে গত ২৬শে জুন রাতে। অভিযোগ অনুযায়ী বাহিরচর পাঁচতিক্কা গ্রামের শহীদ মিয়ার ছেলে ফজর আলী এক প্রবাসীর স্ত্রীর বাবার বাড়িতে গিয়ে জোরপূর্বক দরজা ভেঙে তাকে করে। পরে স্থানীয়রা তাকে আটক করে মারধর করে, কিন্তু হাসপাতালে নেওয়ার পর সেখান থেকেই পালিয়ে যান তিনি। পরে ভুক্তভোগী ওই নারী নিজেই মুরাদনগর থানায় মামলা দায়ের করেন। তার স্বামী বিদেশে থাকেন এবং তিনি দুই সন্তানের জননী। ঘটনার সময় ধারণ করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় ব্যাপক সমালোচনা। ভিডিও ছড়ানোর অপরাধে গ্রেফতার করা হয় চারজনকে: সুমন, রমজান, আরিফ ও অনি। কুমিল্লা জেলার পুলিশ সুপার জানান, আইনগত প্রক্রিয়া অনুসরণ করে দ্রুত অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। বাদীর স্বাস্থ্য পরীক্ষাও সম্পন্ন হয়েছে। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা চলমান রয়েছে এবং তদন্ত অব্যাহত রয়েছে।